নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো আজকেই। প্রথমত তোমাদের ডাব্লিউবিপিএসসির নতুন রিক্রুটমেন্ট, নিউ ভ্যাকান্সি নিয়ে কিন্তু একটা খারাপ খবর রয়েছে। অফিসিয়াল একটি নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে এই রিগার্ডিং, এবং সেই সঙ্গে তোমাদের পিএসসির অপর একটি এক্সামের অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। দুটি আপডেট তোমাদের পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে এই ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো দেখো তোমাদের এখানে প্রথমে এক নম্বরে বলা হয়েছে important announcement regarding recruitment to the post of headmaster and headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal, advertisement number zero six slash twenty twenty four. তোমাদের এর পাশের লিঙ্কটায় ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে নোটিশ, এখানে নোটিশ নাম্বারটা উল্লেখ করা আছে বাঁদিকে, ডান দিকে দেখতে পাচ্ছ ডেট নয় চার দু হাজার চব্বিশ আজকের ডেট। তো এখানে কি বলা হচ্ছে, this is regarding recruitment to the post of headmaster and headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal against Commission's indicative advertisement number zero six slash twenty twenty four published on fifteen zero three twenty twenty four in the Commission's website and on twenty third zero three twenty twenty four in the local dailies. তো বলা হচ্ছে সম্প্রতি তোমাদের মার্চ মাসে পনেরোই মার্চ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এবং তেইশে মার্চ বিভিন্ন নিউজ পেপারে, লোকাল নিউজ পেপারে কিন্তু তোমাদের পিএসসির এই যে নিউ ভ্যাকান্সি, সেটা হচ্ছে তোমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে তোমাদের হেডমাস্টার এবং হেডমিস্ট্রেস পোস্টে নতুন ভ্যাকান্সির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, শর্ট নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হয়েছিল। তারপরে কি বলা হচ্ছে, due to non availability of information from the concerned department, the detail information regarding vacancies, age limit, qualification, scale of pay, closing date could not be uploaded on zero five zero four twenty twenty four as was declared in the indicative advertisement issued on fifteen zero three twenty twenty four. তো বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের ডিটেল ইনফরমেশান কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। যে ডিপার্টমেন্ট থেকে পাওয়ার কথা, অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে পাওয়ার কথা এই রিক্রুটমেন্টের ডিটেল ইনফরমেশান, সেগুলো কিন্তু এখনও পাওয়া যায়নি। সেই জন্য কিন্তু এটার ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে না। আগামী তোমাদের এখানে বলা হয়েছে যে পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখে প্রকাশের কথা ছিল, তো এই ডেটে কিন্তু প্রকাশ হয়নি। তার একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের ডিপার্টমেন্ট থেকে এখনও তথ্য আসেনি। আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে it will be made available on the commission's website including date of submission of applications through online and other related dates as and when available from the concerned department. তো বলা হচ্ছে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে এই রিক্রুটমেন্টের ডিটেল ইনফরমেশান পাওয়ার পরে কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি জারি করা হবে, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে, যেখানে তোমাদের এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপের ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং এই রিক্রুটমেন্ট সংক্রান্ত সমস্ত যাবতীয় তথ্য কিন্তু পাবলিশ করা হবে যখনই সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে তথ্য আসবে, ঠিক আছে। যাই হোক, এটা কিন্তু একটা খারাপ খবর, তোমাদের কিন্তু ভ্যাকান্সিটা আসতে একটু লেট হয়ে যাচ্ছে। এটা তোমাদের advertisement number zero six slash twenty twenty four vacancy আসার কথা ছিল এই মাসে, এটা কিন্তু লেট হয়ে যাচ্ছে আসতে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো নেক্সট যে আপডেট সেটা হচ্ছে তোমাদের পিএসসির একটা এক্সামের অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট রয়েছে, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে তোমাদের পরীক্ষাটার নাম কি ছিল, Assistant Engineer Mechanical and Electrical twenty twenty two, ঠিক আছে। তো এই পরীক্ষা তোমাদের এমসিকিউ পেপারের অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে মেকানিক্যাল ব্রাঞ্চের এখানে তোমাদের অ্যান্সার কি, advertisement number fifteen slash twenty twenty two, exam date ছিল পনেরো এগারো দু হাজার তেইশ। তো এখানে তোমাদের প্রথমে রয়েছে মেকানিক্যাল ব্রাঞ্চের অ্যান্সার কি, তারপরে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের অ্যান্সার কি দিয়ে দিয়েছে। ওকে, এখান থেকে তোমরা চেক আউট করতে পারবে তোমাদের পরীক্ষার অ্যান্সার কি কী ছিল।